আজ 3 সেপ্টেম্বর নেপালের বিপক্ষে দুটি প্রীতি ম্যাচের জন্য বাংলাদেশ ফুটবল ফেডারেশন 23 সদস্যের জাতীয় ফুটবল দল ঘোষণা করেছে। এই স্কোয়াডে লেস্টার সিটির খেলোয়াড় হামজা চৌধুরী, কানাডিয়ান প্রিমিয়ার লিগের শমিত সোম নেই। দলের ম্যানেজার আমের খান জানিয়েছেন যে হামজা চোটের কারণে দলের বাহিরে। এই সিদ্ধান্ত নিয়েছেন লেস্টার সিটি ক্লাব। অন্যদিকে শমিত তার ক্লাবের ব্যস্ততার কারণে দলের সাথে যোগ দিতে পারেননি। সিঙ্গাপুরের বিপক্ষে খেলা দল থেকে মেহেদী হাসান শ্রাবণ, শাকিল আহমদ, ফাহামিদুল ইসলাম আল আমিন, শেখ মোরসালিন, মুজিব রহমান এবং জাহিদ হাসান বাদ পড়েছেন। তারা অনূর্ধ্ব 23 এশিয়ান কাপের বাছাই পর্বের জন্য ভিয়েতনামে দলে রয়েছেন। এই দলে নতুন মুখ হিসেবে ডাক পেয়েছেন ফোর্টিস এফসির defender Abdullah Omar. Coach Javier Cabrera আগের স্কোয়াডে না থাকা মোহাম্মদ ইব্রাহিম এবং ইসা ফাইসাল এদেরকেও দলে রেখেছেন। বাংলাদেশ দল আজ দুপুরে নেপালের উদ্দেশ্যে রওনা দিয়েছে। কাঠমান্ডুর দশরথ স্টেডিয়ামে 6-9 সেপ্টেম্বর নেপালের বিপক্ষে দুটি প্রীতি ম্যাচ খেলবে। এই ম্যাচগুলো এশিয়ান কাপের বাছাই পর্বের প্রস্তুতির অংশ।